Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস তোমাদের সামনে আবার চলে এসেছি সোশ্যোলজি ক্লাস নিয়ে। তোমরা যারা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে যে ইউনিভার্সিটিগুলি আছে সেই ইউনিভার্সিটিগুলির আন্ডারে যারা পড়াশোনা করছো বিভিন্ন কলেজে, ঠিক আছে, তাদের যে সোশ্যোলজির যে সিলেবাস আছে আমরা কিন্তু সেই সিলেবাসের ওপর ভিত্তি করে কিন্তু তোমাদের পড়াশোনার সুবিধার্থে আমরা কিন্তু ভিডিওগুলো প্রোভাইড করে থাকি। তোমরা যারা প্রথমবার আমাদের ভিডিওগুলো দেখছো তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তোমাদের কিন্তু তাতে খুব সুবিধা হবে, যখন আমরা তোমাদের জন্য যে ভিডিওগুলো বা ক্লাসেসগুলো দেবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের থেকে ক্লাসেসগুলো নিয়ে কিন্তু তোমরা কিন্তু তোমাদের পড়াশোনাটা চালাতে পারবে, ঠিক আছে। আর তোমাদের একটা খুশির খবর দিই যে তোমরা যারা ভাবছো যে কলেজে যে পড়াশোনাগুলো করব সেই পড়াশোনাগুলো কিভাবে করব, কোথা থেকে নোটস পাবো, কিভাবে ক্লাসেস করব, টিউশনের যদি কারোর প্রবলেম থাকে তাহলে তোমাদের বলে রাখি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু তোমাদের জন্য অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটস কিন্তু প্রোভাইড করছে। তো তোমরা যারা এখনো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করনি বা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করনি, অতি অবশ্যই দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে জয়েন করে তোমরা কিন্তু তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারো। তো দেখো আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি আরবান সোশ্যোলজি বা নগর সমাজবিজ্ঞান, ঠিক আছে, আরবান সোশ্যোলজি বা নগর সমাজবিজ্ঞান। এর আগে আমি তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে আমাদের যে রুরাল সোশ্যোলজি এবং তার মধ্যে যে গ্রামীণ সমাজবিজ্ঞান ছিল, আমরা কিন্তু সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সাথে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নগর সমাজবিজ্ঞান, ঠিক আছে। তো এই যে নগর সমাজবিজ্ঞান, তোমাদেরকে আমি এর আগেই বলেছিলাম যে আমাদের যে বিজ্ঞান, আমাদের যে তথাকথিত যে বিজ্ঞানটা আছে সেই বিজ্ঞান থেকে কিন্তু অনেক আধুনিক বিজ্ঞান হচ্ছে আমাদের সমাজবিজ্ঞান, ঠিক আছে। এই সমাজবিজ্ঞানটা কিন্তু আমাদের তথাকথিত বিজ্ঞান থেকে কিন্তু অনেকটাই পরে কিন্তু এর আবির্ভাব ঘটেছে, ঠিক আছে। এবং এই যে সমাজবিজ্ঞান, এই সমাজবিজ্ঞানে যখন সমাজের কাঠামো পরিকাঠামো নিয়ে আলোচনা করা হচ্ছিল বা সামাজিক মানুষকে নিয়ে যখন আলোচনা করা হচ্ছিল বা সমাজ নিয়ে যখন আলোচনা করা হচ্ছিল, তখন কিন্তু এই সমাজবিজ্ঞান কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। সেই দুটো ভাগ কি? সেই দুটো ভাগ হচ্ছে একটা গ্রাম এবং একটা শহর, তাই না? তুমি যখন তোমাকে যদি আমি বলি যে সমাজ ব্যবস্থাটা কয় ভাগে বিভক্ত, তুমি কি বলবে যে গ্রাম আর শহর। কারণ আমাদের তো দুটোই জায়গা আছে, একটা হচ্ছে গ্রাম, একটা হচ্ছে শহর, আর কোনো জায়গা আছে যাওয়ার মতন? একটা হচ্ছে গ্রাম, একটা হচ্ছে শহর, ঠিক আছে। যারা গ্রামে বড় হচ্ছে বড় হয়ে শহরে যাচ্ছে, আবার যারা শহরে থাকে তারা গ্রামে ঘুরতে আসতে ভালোবাসে, এই তো। তো সমাজ বিজ্ঞানের যে সমাজ ব্যবস্থাটা সেটা কিন্তু দুটো পার্ট হয়ে যাচ্ছে, একটা গ্রাম একটা শহর। গ্রাম নিয়ে যে সমাজবিজ্ঞান আলোচনা করে তাকে বলা হয় গ্রামীণ সমাজবিজ্ঞান, এবং নগর নিয়ে যে সমাজবিজ্ঞান আলোচনা করে সেটাকে বলা হয় কি নগর সমাজবিজ্ঞান। অন্যান্য বিজ্ঞানের থেকে কিন্তু আমাদের সমাজবিজ্ঞানটা কিন্তু অনেকটা ক্ষুদ্র, ঠিক আছে? অন্য যে বিজ্ঞানগুলো আছে, যে বিশাল বিশাল বিজ্ঞান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সমাজবিজ্ঞানটা ক্ষুদ্র। এবং সেই সমাজবিজ্ঞানে কিন্তু এই যে গ্রামীণ সমাজবিজ্ঞান এবং নগর সমাজবিজ্ঞান দুটো ভাগে ভাগ হয়ে গেছে, তার মধ্যে কিন্তু নগর সমাজবিজ্ঞানটাও কিন্তু তার থেকে আরো একটু ছোট, ঠিক আছে? কিন্তু যদি আমরা আজকে ডেটে বলি, এই যে আমাদের নগর সমাজবিজ্ঞান কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে, দিন যাচ্ছে এবং আমাদের নগর সমাজবিজ্ঞানের কিন্তু পরিধিটা বৃদ্ধি পাচ্ছে। গ্রামীণ সমাজবিজ্ঞানেরও যেমন পাচ্ছে, আমাদের নগর সমাজবিজ্ঞানেরও কিন্তু পরিধিটা বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? তো এই যে আমাদের সমাজবিজ্ঞান, যেই সমাজবিজ্ঞান নগর নিয়ে আলোচনা করে, নগরের বিভিন্ন ব্যবস্থা, নগরের কাজকর্ম, নগরে কি করে পরিচালনা হচ্ছে, নগরের শাসন কার্য পরিচালনা কি করে হচ্ছে, এই যে নগরের কাঠামোটা কিভাবে পরিচালনা করা হচ্ছে এবং নগর ব্যবস্থা কি করে বিভিন্ন সময় বিভিন্ন উন্নয়নের দিকে উন্নয়নের দিকে পৌঁছে যাচ্ছে বা উন্নতি কি করে হচ্ছে একটা নগরের, এবং নগর ব্যবস্থায় মানুষের কি কি সুবিধা কি কি অসুবিধা হচ্ছে, ঠিক আছে, নগরের শিক্ষা ব্যবস্থা, নগরের স্বাস্থ্য ব্যবস্থা, বিভিন্ন যে বিষয়গুলো, সামাজিক যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে যখন হচ্ছে আমাদের সমাজবিজ্ঞানে আলোচনা করা হচ্ছে, তখন কিন্তু সেটাকেই বলা হচ্ছে নগর সমাজ বিজ্ঞান। বোঝা গেছে? তো নগর সমাজ বিজ্ঞানটা হচ্ছে শুধুমাত্র নগরকে নিয়ে আলোচনা করে থাকে, ঠিক আছে? তো এই নগর সমাজ বিজ্ঞানের উপরে কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের জন্য অনেক নোটস কিন্তু প্রোভাইড করা হচ্ছে এবং নোটস কিন্তু আমরা অলরেডি তৈরি করে ফেলেছি এবং তোমাদের যে ক্লাসেসগুলো, অনলাইন ক্লাসেসগুলো কিন্তু আগস্ট মাস থেকে অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো তোমরা অতি অবশ্যই আজই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করো এবং তোমাদের ক্লাসেসগুলো এবং পিডিএফ আকারে নোটসগুলো কিন্তু নিয়ে নাও এবং তোমাদের পড়াশোনার উপযোগী যেই জিনিসগুলো তোমাদের দরকার সেই বিষয়াদি নিয়ে আমাদের সাথে কথা বলে আমাদের থেকে নোটসগুলো নিয়ে আজকেই কিন্তু পড়াশোনা শুরু করে দাও, কারণ তোমাদের যত দিন যাচ্ছে এক্সাম কিন্তু সামনের দিকে চলে আসছে, ঠিক আছে? তো অতি অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানে শেষ করছি। Thanks for watching, thank you.